এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। আসসালামু আলাইকুম গাইজ, আশা করি আপনারা ভালা আছইন। আমিও আল্লাহর রহমতে আপনারার দোয়ায় ভালা আছি। আজকের ওয়েদারটা দেখতেও পাররা যে একটু মেঘলা মেঘলা। ও সময় কিন্তু মেঘও দের যখন ভিডিওটা করি, বাট ভিডিওর মাঝে আইছে না যে বৃষ্টি পড়ে। কত চেষ্টা করছি গাইজ, ই মানে বৃষ্টি পড়ের এমন একটা ভিডিও বানানির লাগি, বাট আমি এটা পারি না, কেনে জানি আল্লাহ জানে আমার অয় না। মনে হয় বেশি ফিল্টার লাগে, বেশি ফিল্টার অই যায়, ওটার লাগি মনে হয় বৃষ্টিটা বোঝা যায় না। বাট গাইজ, আমার বৃষ্টির দিন খুবই ভালা লাগে, কারণ এই সময়ের ওয়েদারটা অত সুন্দর লাগে গাইজ, মানে রইদও নাই, আবার আপনার বেশি মেঘও নাই, একটু ঠান্ডা ঠান্ডা ভাব, সত্যি অনেক ভালা লাগে। আমার খুব ভালা লাগে করিয়াও আজকে আপনার মাঝে শেয়ার করলাম। তো আজকে ওয়েদারটা আসলে দুই রকমর। সকালে প্রচুর বৃষ্টি দিছে, যখন স্কুলে যাই তখন প্রচুর বৃষ্টি দেয়, প্রচুর প্রচুর দেয়। সকালে আরো বেশি দিছে আর কি। আমি তো 8টা 8টার দিকে বারাইছি ঘর থাকি, বাট এর আগে প্রচুর বৃষ্টি দিছে, আপনারা দেখতেও পাররা যে আশপাশ প্রচুর ভিজা। তো পরে যখন স্কুলে যাই তখন হালকা হালকা বৃষ্টি দেয়, তখন চেষ্টা করছিলাম ভিডিওর মাঝে বৃষ্টিটা ধারণ করার, বাট হইছে না। বাট বৃষ্টির দিন গাইজ কম বেশি সবার ভালা লাগে, আমারও ভালা লাগে। বৃষ্টির দিন ভুনা খিচুড়ি আর ডিম ভাজি করিয়া খাইলে উফ, কি যে মজা লাগে। যারা বৃষ্টি লাভার আছইন তারা জানইন। আর খিচুড়ি, ভুনা খিচুড়ি সবারও ভালা লাগে। সো বৃষ্টির দিন অইলে তো আরও বেশি ভালা লাগে। সো ওয়েদারটা দুই রকমের আছিল। প্রথম যখন স্কুলে যাই একরকম, পরে যখন স্কুল থেকে আই তখন ওয়েদারটা আরও বেশি সুন্দর আছলো। আপনারা ভিডিও শেষে দেখতে পাররা। তখন তো আমি হালকা পাতলা করিয়া রিলসর লাগি কয়েকটা ছোট ছোট ভিডিও করছি। তো ভিডিও করতে করতে আইলাম আমার গন্তব্যস্থলে। বাট আপনারা কইবা বৃষ্টি তো আমরা সবসময় দেখি, এটা আবার ভিডিও করার কিতা আছে। আজকে মানে ওয়েদারটা অত সুন্দর লাগছে, বৃষ্টি হইছিল ভালা, আমার খুব ভালা লাগছে, যার কারণে আমি ভিডিও করছি। বৃষ্টির উপকারিতা তো আমরা সবাই জানি যে বৃষ্টি আমাদের শরীরে, বৃষ্টির পানি খাওয়া, বৃষ্টির পানি শরীরে লাগা কতটুকু যে আমাদের লাগি উপকারী, এটা আমরা সবাই জানি। আমরা তো জানি আল্লাহ যখন খুশি হয় তখন বৃষ্টি দেন, আর এটা হচ্ছে আল্লাহর রহমত। আমারও সত্যি ভালা লাগে। আর অনেকে আছইন যে বেশি বৃষ্টি পছন্দ করেন না। আসল কথা, অতিরিক্ত কোনো কিছু ভালা নায়, তার লাগি কইরাম যে বেশি বৃষ্টি ভালা লাগে না, হালকা পাতলা বৃষ্টি ভালা লাগে। সো গাইজ, তো ভিডিও করতে করতে আইলাম আমার গন্তব্যস্থল। তো সো তখন বন্ধ করছি ভিডিও করা। বাট গাইজ, যখন স্কুল থাকি আমি বারাইছি তখন মানে ওয়েদার দেখিয়া আমি আর গাড়িত উঠছি না, না উঠিয়া আমি আটিয়া আটিয়া আম্বরখানা থাকি আমি আমার বাসাত আইছি। অত সুন্দর লাগছে গাইজ ওয়েদারটা। আমি কিছু কিছু ভিডিও করছি, আকাশর ভিউটা অত সুন্দর আছিল, কিতা কইতাম, আমার কাছে খুব ভালা লাগছে। তো আমি দরগা দিয়া আইছি, তো কিছু দরগার ভিডিও করছি, মসজিদর দরগার ভিতরে ঢুকিয়া আপনার নারকেল গাছ, খেজুর গাছ দেখরানি গাইজ, কত সুন্দর ভিউ, অসাধারণ একটা ভিউ আমার কাছে লাগছে। আজকে যে ওয়েদারটা আছলো গাইজ, আজকে তো রইদ আছলো, প্রচুর রইদ আছলো, বাট এটার তাপটা একটু কম আছলো। তো ও দিনটা কিন্তু খুবই ভালা লাগে যে রইদ থাকে বাট এগুর তাপটা একটু কম লাগে, তখন গরমটা কিন্তু কম লাগে। সো সুন্দর লাগছে ওয়েদারটা, ওটার লাগি আপনারার মাঝে শেয়ার করলাম। আটি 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 তো বারাই গেলাম। তো আমি আটি আটি আমার বাসাত আইছি। যতটুকু রাস্তা মনে হয় প্রায় হইব আপনার 20 থেকে 30 মিনিটের রাস্তা আমি আটিয়া গেছি। ও ওয়েদারের কারণে ভিডিও করমু, কারণ আটিয়া গেলে ভিডিও করা হইব, গাড়ি দিয়া তো আর ভিডিও করা যায় না, বেশি লড়াচড়া হয়ে যায়, যার কারণে ভিডিও সুন্দর হয় না। ওটার লাগি আটিয়া গেছি, উবাইয়া কিছু কিছু ভিডিও করি। সো আজকে ভিডিও করতাম পারছি বিশেষ করে ছাতার লাগি। ছাতা লইয়া গেছিলাম সকালে, মনে করছিলাম আওয়ার সময় বৃষ্টি হইব, ওটার লাগি ছাতা লইয়া যাওয়া। অখন দেখি আওয়ার সময় কাজে লাগি গেছে, কারণ প্রচুর রোদ আসলো, বাট তাপ আসলো না তেমন একটা, বাট প্রচুর রোদ আসলো, যার কারণে ছাতাটা ব্যবহার করছি। আর ওটার লাগিও আমি ভিডিওগুলা উবাইয়া সুন্দর করে করতাম পারছি। আর গাইজ, আপনারা তো ভিউটা দেখতেও পাররা। আর যখন গাইজ বেশি মানে রোদ থাকে, তখন কিন্তু ফোনেও একটা ওয়ার্নিং আয় যে "Your phone is hot", যার কারণে ভিডিও করা যায় না। বাট আজকে ছাতার কারণে ভিডিও করতাম পারছি, ফোন আর হট হইছে না, ফোন আসলো ঠান্ডা, আমিও ভিডিও করতাম পারছি আরামসে, আপনারা দেখতে পাররা। তো আটি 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 ভিডিও করলাম, ভিডিও করিয়া আশেপাশের ভিউ লইলাম, ভিউ লইয়া তো বাসাত আইলাম, বাসাত আইছি। আর এডিট উডিট করিয়া আপনার মাঝে শেয়ার করছি। গাইজ, ভিডিওটা কিন্তু অত লম্বা হয় না, তাও আমি বের বের বক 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 করিয়া ভিডিওটা লম্বা করছি। সো গাইজ, ভিডিওটা লম্বা করলাম না, বহুত বক বক করছি, আর এক কথা বারবারও মনে হয় রিপিট হইছে, আর রিপিট করার কারণে হইছে ভিডিওটা একটু লম্বা করলাম। তো কষ্ট করি হুনিলিবা, ভালা লাগলে কমেন্ট করি জানাইবা কিলান হইছে। তো ভালা থাকবা, সুস্থ থাকবা, দেখা হইব নতুন কোনো ভিডিওত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর ওয়েদার, কোন ওয়েদার আপনার ভালা লাগে, আপনারা কমেন্ট করে জানাইবা। আর গাইজ, আমরার ছয় ঋতু, বাট আমরা সব সময় দেখি দুই ঋতু। শীতও বেশি দেখা যায় না, বসন্তও দেখা যায় না, খালি বৃষ্টি আর রোদ দেখা যায় গাইজ, আর কোনো ঋতু দেখা যায় না। সো আর কিতা করার।